সবাই একটু তাকাবেন, সবাই একটু তাকাবেন। এখন আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস আমি দেখাবো। 1 + 2 + 3 + 4 plus dot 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 dot, এই ধারার, এটা একটা ধারা, এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি চাইছে। সবাই তাকান, সবাইকে তাকাতে হবে, একটা জিনিস ভালো করে বুঝতে হবে, নাহলে কিন্তু এই জিনিস ভুল হবে অনেক জায়গায়। আমি বলছি একই নিয়মে, একটা নির্দিষ্ট নিয়মে অঙ্ক করবেন, তাহলে মাথায় থাকবে। এক এক অঙ্ক এক এক নিয়মে করলে মাথায় থাকে না। এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি চাইছে, তাহলে আমাকে বলেন এই ধারায় কয়টা পদ আছে? এই ধারায় কয়টা পদ আছে? কয়টা পদ আছে? এই যে বলে দিছে এন সংখ্যক পদ, তার মানে এই ধারায় এন সংখ্যক পদ আছে। এন সংখ্যক কি করে বুঝলেন? এখানে বলাই আছে। তাহলে 1 + 2 + 3 + 4 dot dot dot, এই ধারায় কয়টা পদ আছে? এন সংখ্যক পদ আছে। এদিকে তাকান, এদিকে মনোযোগ দেন, সূত্র মুখস্থ পরে, আগে কনসেপ্ট ডেভেলপ করেন। আমি যদি এমনি বের করতে পারি একটা জিনিস, যদি 10 সেকেন্ড 15 সেকেন্ডে বের করতে পারি, সেটা আলাদা করে মুখস্থ আমি মাথার উপর প্রেশার দিয়ে করবো না। দেখেন, তাহলে এই ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আচ্ছা, সমষ্টি বের করতে, এদিকে তাকান, আগে বোঝেন, আগে কনসেপ্ট বোঝেন যে সমষ্টি বের করতে গেলে কি কি লাগে। এদিকে এদিকে সমষ্টি এস ইকুয়াল টু কি, সূত্র কি? গড় ইন্টু পদ সংখ্যা, পদ সংখ্যা। এইবার বোঝেন এই গড় বের করতে কি লাগে? গড় বের করতে লাগে শেষ পদ। শেষ পদ মানে এনতম পদ, শেষ পদ মানে কিন্তু এনতম পদ, শেষে যে থাকে সেই শেষ পদ, সেই এনতম পদ। তার মানে গড় বের করতে গেলে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2। তার মানে এই সমষ্টি বের করতে গেলে গড় লাগবে, আর সেই গড়ের মধ্যে গড় বের করতে গেলে শেষ পদ লাগবে। কিন্তু এই প্রশ্নে শেষের যে পদটা, সেই শেষের পদটা দেওয়া নাই, শেষের পদটা দেওয়া নাই। আগের অঙ্কগুলোতে শেষেও পদ দেওয়া থাকতো, মনে করে দেখেন এখানে শেষের পদও দেওয়া থাকতো। তাই আমরা যখন এরকম শেষের পদ দেওয়া থাকবে না, তখন আপনি এখানে শেষের পদটা বের করবেন। শেষের পদ মানে এনতম পদ, আর এনতম পদের সূত্র কি? A plus n minus 1 into d। এবার এখানে মান বসাবেন, এই যে এইটুক, শুধু এইটুকের ক্যালকুলেশন করবেন, এগুলো টানবেন না, শুধু এইটুকের ক্যালকুলেশন করবেন। এ কত? এ হচ্ছে প্রথম পদ, এই যে প্রথম পদ 1, তাহলে এর পরিবর্তে 1 plus n minus 1, n তো এনই, কারণ এনতম পদ। আর ডি কত? ডি হচ্ছে সাধারণ অন্তর, এই যে 3 থেকে 2 বিয়োগ করলে 1, তাহলে 1 প্লাস এই 1 দিয়ে এন কে গুণ করলে এন, 1 দিয়ে 1 কে গুণ করলে মাইনাস 1, এই প্লাস 1 মাইনাস 1 কাটা, তাহলে তার মানে এই যে এনতম পদের সূত্র থেকে আমি কি পাবো? লাস্টের পদের মান পাবো, তার মানে শেষের পদের মানও এন, তার মানে এই ধারার শেষ পদের মান এন। আর আপনাদেরকে আমি বলছিলাম যে ধারা যদি 1 থেকে শুরু হয় এবং মাঝে যদি মিসিং না থাকে, তাহলে এই ধারায় পদ সংখ্যা যত, শেষের পদের মানও তত। তাহলে এখানে পদ সংখ্যা এন, তাহলে শেষের পদের মানও হবে এন। এটা যদি মুখস্থ থাকে ভালো কথা, না থাকলে এই যে এনতম পদের সূত্রে বসায় বের করে ফেলবেন। শেষ পদের মান পেয়ে গেছেন। এইবার ভাইয়া সমষ্টি এস ইকুয়াল টু গড় ইন্টু, তাকান দেখেন কত মজা, পদ সংখ্যা, পদ সংখ্যা। তাহলে গড় কেমনে বের হয়? গড় হচ্ছে শেষ পদ, শেষ পদ মানে এন, যোগ প্রথম পদ, প্রথম পদ মানে ওয়ান, নিচে দুই, ইন্টু পদ সংখ্যা, এই ধারায় পদ কত, এই যে বলেই দিছে এন সংখ্যক, তাহলে এন এন এনই হবে, এন এনই হবে। এবার গুণ করার ক্ষেত্রে উপরের সাথে উপরে গুণ, নিচের সাথে নিচে গুণ, তাহলে উপরে আছে এন প্লাস ওয়ান, তার সাথে হচ্ছে এন, তাহলে হচ্ছে এন প্লাস ওয়ান ব্র্যাকেট দিয়ে ইন্টু তার সাথে হচ্ছে এন আর নিচে হচ্ছে টু। এই এনটাকে সামনে আনছে কারণ গুণের ক্ষেত্রে এটা সামনে চলে আসছে, এই এনটাকে সামনে আনছে এন, আর এই এন প্লাস ওয়ানকে পিছনে দেখাইছে, এন প্লাস ওয়ান ডিভাইডেড বাই, তাহলে n into n plus one divided by two, n into n plus one divided by two. অনেকে এই সূত্র মুখস্থ রাখি আমরা যে প্রথম এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল n into n plus one by two। সমস্যা নাই, মনে রাখতে তো সমস্যা নাই, ভুলে গেলে কি করবেন? এই যে কনসেপ্টটা কি, সমষ্টি বের করার সূত্র একই, গড় ইন্টু পদ সংখ্যা, গড় ইন্টু পদ সংখ্যা, কিন্তু গড় বের করতে গেলে শেষ পদের মান জানা লাগে, কিন্তু এই প্রশ্নে শুধু প্রথম কটা দেওয়া আছে, শেষের পদের মানটা দেওয়া নাই। শেষ পদ মানেই এনতম পদ, তাই এখানে এনতম পদের সূত্র বসায়ে শেষ পদের মানটা আগে বের করব, তারপরে ওকে।